এরকম ছোট ছোট চারা ভেটকি মাছ কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এই চারা ভেটকি মাছের ঝোল ঝালের থেকেও এরকম কাজু পোস্ত বাটা দিয়ে যদি একবার এই রেসিপিটা তোমরা বানাও, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা বানাও তাদের তো বলার, তারা তো জানোই যে কতটা ভালো লাগে খেতে। আর যারা বানাওনি কোনো দিন তারা অবশ্যই একবার রেসিপিটা দেখে নাও, দেখে বানিও, খুব ভালো লাগবে। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মধ্যে রেসিপিটাও তোমাদের অনেক বেশি পছন্দ হবে। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে। আজকে সুন্দর একটা মাছের রেসিপি শেয়ার করব। এর জন্য একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য এর মধ্যে দু তিন চামচ পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। আমি কিন্তু কোনো টমেটো দিইনি, তোমরা চাইলে একটু টমেটো ইউজ করতে পারো বা টক দই। এরপরে পেস্টটা বানিয়ে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প একটু হলুদ দিয়েছি, আর তারপরে আগে থেকে নুন মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। যেহেতু ভেটকি মাছ একটুখানি বেশি লাল লাল করে ভাজলে এর একটা আঁশটে গন্ধ থাকে, সেটা আর থাকবে না। মাছটাকে বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে, তাহলে কিন্তু মাছের ঝালটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখো মাছটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পরই ওই যে মশলার পেস্টটা করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। যেহেতু এর মধ্যে পোস্ত আর কাজু বাদাম আছে, একটু ভালো করে কষালে বেশ খেতে ভালো লাগবে। ভালো করে কষিয়ে যখন বেশ তেল ছেড়ে যাবে সেই পর্যন্ত কষাতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ, আর টেস্ট ব্যালেন্সের জন্য খুব সামান্য একটুখানি চিনি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। বেশ দেখো তেল ছেড়ে গেছে। এরপরে আমি এরপর এর মধ্যে মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে তারপরে ভালো করে যখন ঝোলটা ফুটে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। আর তারপরে যখন ঝোলটা বেশ ফুটে ঘন হয়ে এসছে তখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর একটু ভালো কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রেসিপিটা একবার বানালে আশা করি তোমাদের বারবার বানাতে ইচ্ছা হবে, খুব ভালো লাগে। শুধু এইভাবে ভেটকি, এই চারা ভেটকি দিয়ে না, তোমরা যে কোনো ধরনের মাছ দিয়ে, এমনকি পমফ্রেট মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারো। খুবই ভালো লাগে খেতে কাজু পোস্ত বাটা দিয়ে। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা মাছের রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। বেশ ঝোলটা মাখো মাখো হয়ে আসলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর একেবারে মাছটাকে সার্ভ করে নিয়েছি। আমার তো মনে হয় পোলাও দিয়েও ভীষণ ভালো লাগবে, সাদা ভাতের সাথেও ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত। আর আমার YouTube page best taste with Antara অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি তোমাদের আমার রান্না পছন্দ হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে।